পালং শাক রান্না করব পাঁচমেশালি সবজি দিয়ে। পালং শাকটা এক তাড়ি নিয়ে এসছে, কিন্তু রান্না করলে তো খুব অল্প হয়ে যাবে, একটু বেশি করে সবজি দেবো। বাঁধাকপি, ছিম, আর এখানে আছে পেঁপে, আর দেবো বেগুন, আর একটু গাজর দেবো। দিয়ে কেটে নেই, কেটে গুছিয়ে রান্না করতে যাব। পালং শাকটা বেশ সুন্দর টাটকা তাজা আছে আর খুব মানে কচিও আছে। এবার আমি একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। এখানে পাঁচফোড়ন দিয়েছি, এখানে পেঁয়াজ দেবো না কিন্তু, পাঁচফোড়ন আর বড়ি ফোড়ন দিয়ে রান্নাটা করব। এবার ফোড়নটা হয়ে গেছে, এখানে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে সিদ্ধ করা শাক সবজিটা তুলে দিলাম। দিয়ে কিন্তু এবার একটু নাড়তে থাকবো। এখানে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে, শুধু একটু মিষ্টি দিতে হবে। ভালো করে নেড়ে নেব, জলটা শুকিয়ে আসলে একটু মিষ্টি দিয়ে দিলাম। বেশ কিছু সময় নাড়তে থাকবো, জলটা মরে এসছে, এবার কিন্তু নামিয়ে নেব। পালং শাকটা পাঁচমিশালি সবজি দিয়ে রান্না করলাম। কেমন হলো রেসিপিটি কমেন্টে জানিও। শীতের দিনে কিন্তু অনেক সবজি খেতে বেশ ভালোই লাগে, আর আমি কিন্তু অনেক রকম সবজি দিয়ে রান্নাটা করলাম। আর বড়ি ফোড়ন দিয়ে করলাম, এখানে কিন্তু পেঁয়াজ রসুন বা কিছুই দিলাম।